ডিজিটাল বাংলার খবরের জের স্পিড ব্রেকারে জেব্রা কালার করা হলো ময়নাগুড়ি সার্ক রোডে। সোমবার ময়নাগুড়ি ইন্দিরা মোড় থেকে চ্যাংরাবান্ধা যাওয়ার রাস্তায় সার্ক রোডে কয়েকদিন আগে স্পিড ব্রেকারে জেব্রা কালার না থাকায় সমস্যায় পড়েছিল যানবাহনের চালক সহ এলাকাবাসী এবং পথচারীরা। এই খবর আমাদের চ্যানেলে প্রথম সম্প্রচারিত হয়, আর এই খবরের জেরেই নড়ে চড়ে বসল প্রশাসন। এরপরেই স্পিড ব্রেকারে জেব্রা কালার করা হয় প্রশাসনের তরফ থেকে। জেব্রা কালার করার পরেই পথচারী সহ যানবাহনের চালকরা খুশি। তারা বলেন, প্রথম অবস্থায় জেব্রা কালার না থাকায় সমস্যায় পড়তে হতো তাদের। সেই সঙ্গে এলাকাবাসীরা সহ পথচারীরা সমস্যায় পড়তেন। জেব্রা কালার করার পর দুর্ঘটনাজনিত সমস্যা থেকে অনেকটাই রেহাই পেলেন যানবাহন চালকরা সহ পথচারীরা। তাই এই বিষয়ে পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানিয়েছেন এলাকাবাসী সহ গাড়ির চালকেরা।
দাদা, বলছিলাম যে এতদিন তো এই ইন্দিরা মোড় এলাকার এই বাম্পারের মধ্যে জেব্রা কালার ছিল না, এখন তো আমরা খবর করার পরে কিন্তু জেব্রা কালার হলো, এতে কি সুবিধা হলো?
এতে সুবিধা হলো এখন একটু বোঝা যাবে রাস্তাটা, আগে তো বোঝা যাইতো না, অ্যাক্সিডেন্টের চান্স ছিল, এখন বোঝা যাবে, এটা ভালো, খুব ভালো।
এখন তাহলে দুর্ঘটনার আশঙ্কা কমলো। এতদিন কি অসুবিধা হতো,
এতক্ষণ বোঝা যাইতো না, মানে যেখানে একটা বাম্পার আছে, গাড়ি ঘোড়া অসুবিধা হইতো, হট করে এসে ব্রেক মারতো, অ্যাক্সিডেন্টের চান্স থাকতো, এখন একটু বোঝা যাচ্ছে।
এখন বোঝা যাচ্ছে, তাই? আপনার নাম?
আমার নাম সুমিত রায়।
আপনি এই এলাকায় মানে টোটো চালান, তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ। দাদা, আপনার নাম?
বিমান রায়।
আচ্ছা, আপনি তো এই ইন্দিরা মোড় থেকে এই রাস্তায় যাতায়াত করেন?
যাতায়াত মাঝে মাঝে।
মাঝে মাঝে করেন। কিছুদিন আগে দেখা গেছে যে এই বাম্পারের মধ্যে দুটো বাম্পার যেখানে আছে, বাম্পারের মধ্যে কিন্তু জেব্রা কালার বা সাদা বর্ডার ছিল না। আমরা খবর করার পরেই কিন্তু জেব্রা কালার বা সাদা বর্ডার করলো, এতে কি সুবিধা হলো?
ওরা দেখা যাচ্ছে পুরো এখন ভালো হচ্ছে,
বিপদের আশঙ্কা কি একটু হলেও কমেছে?
এটা কমবে, অটোমেটিক কমবেই এটা।
আর আগে কি অসুবিধা ছিল?
আগে আগে তো এমনি অসুবিধা তো থাকবেই, এগুলো না থাকলে তো অসুবিধা যায় না, পাম্প থাকলে বা।
আচ্ছা, এই সাদা কালার করার জন্য প্রশাসনকে কি বলবেন?
এর জন্য ধন্যবাদ প্রশাসনকে।
ধন্যবাদ জানালাম। আপনার নাম?
অমল রায়।
আপনি তো এই রুটেই গাড়ি চালান।
হ্যাঁ,
আচ্ছা, এতদিন দেখা গেছে ইন্দিরা মোড় থেকে জল্পেশ যাওয়ার রাস্তায় কিন্তু বাম্পার দুটোতে সাদা বর্ডার ছিল না, এতে কি অসুবিধা হতো?
তো অসুবিধা ছিল, যেমন আমরা তো রেগুলারই চলি, আমাদের জানাশোনা আছে, হট করে একটু অন্য গাড়ি আসলে ওদের একটু অসুবিধা হইতো।
বিপদের আশঙ্কা ছিল?
হ্যাঁ, ওটা তো থাকবেই, স্বাভাবিক।
আমরা কিন্তু খবর করার পরেই এ দুটো কালার করা হলো, সাদা বর্ডার করা হলো, এখন কি সুবিধা হলো?
না তো হয়েছে, দূর থেকে বোঝা যাচ্ছে যে না এখানে হয়তো বাম আছে, এটা একটা আন্দাজ করা যায়। সেক্ষেত্রে আমরা দূর থেকে স্লো করতে পারবো গাড়ি।
এই নিয়ে প্রশাসনকে কি জানাবেন?
তারপরে থেকে আরও যেন ভালো উদ্যোগ নেয়, এই সমস্ত উদ্যোগ নিলে তো ভালোই হবে।